আমরা যেটা পড়বো এরপরে সেটা হচ্ছে দূরত্ব, দূরত্ব ও সরণ। দূরত্ব ও সরণ। আচ্ছা, দূরত্ব মানে জানি, কিন্তু সরণের সাথে তো আমরা কেউ পরিচিত নই। সরণ আমি এবার নতুন শুনতেছি না, এরকম অনেকের ধারণা সরণ তো আমরা নতুন শুনতেছি, সরণটা কি জিনিস, দূরত্ব তো বুঝিয়ে ফেলছি। এবার আমি তোমাদের একটা ধারণা দিই, ভেক্টর রাশি পড়তেছি, এর মধ্যে সরণ হচ্ছে কি ভেক্টর রাশি একটা। কেন ভেক্টর রাশি বলতেছি? আর দূরত্ব হচ্ছে কি একটা স্কেলার রাশি, স্কেলার হচ্ছে দূরত্ব হচ্ছে একটা স্কেলার রাশি। কেন এবার বলি যে আমাদের একটি পথ আছে, মনে করো এরকম, বই যে উদাহরণটা দিচ্ছে সেটাই দিতেছি আমি, যে এটা মনে করো এ বিন্দু, এটা মনে করো কি যে বি বিন্দু, এটা সি বিন্দু, আর এটা হলো আমাদের সর্বশেষ ডি বিন্দু। এবার একজন লোক, এই যে একজন লোক কি করলো, এই যে আঁকা বাঁকা পথটা সেটা সে হেঁটে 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 4 কিলোমিটার পথ পার করলো। মনে করো কি বললাম, 4 কিলোমিটার পথ পার করলো। সে পার করলো কত? 4 কিলোমিটার। 4 কিলোমিটার রাস্তা পার করলো। এবং সে বললো, আরো বললো যে 4 কিলোমিটার পথ পার করে, আঁকা বাঁকা 4 কিলোমিটার রাস্তা পার করে আমি পৌঁছাইছি কোথায়? বি বিন্দুতে পৌঁছাইছি, বিতে পৌঁছাইছে, বিতে পৌঁছাইছে। তার মানে কি বোঝাইতেছে, এ থেকে আঁকা বাঁকা পথ পার হয়ে বিতে পৌঁছাইতে 4 কিলোমিটার রাস্তা পার হইতে হয়। তার মানে এ থেকে বি এর দূরত্ব কত? 4 কিলোমিটার। এই যে এ থেকে যদি আমরা বিতে যাই, এভাবে হাইটে হেঁটে যাই, তাহলে আমাদের দূরত্ব হবে কি 4 কিলোমিটার। আচ্ছা, এই দূরত্বটা কি এ থেকে বিতে গেলে কি 4 কিলোমিটার হবে? ভাবে দেখেন তো, যদি আমি এ থেকেই কেবল বিতে যাই তাহলে কি 4 কিলোমিটার হবে? না, যদি আমি বি থেকে আবার ফেরত আসি এতে, তাহলেও কিন্তু 4 কিলোমিটার হইতেছে। তার মানে দিক দেখেন চেঞ্জ করছে, আগে এ থেকে বি এর দিকে গেছি, এরপরে বি থেকে এর দিকে আসতেছি। দিক চেঞ্জ করার পরও আমাদের মানের কোনো চেঞ্জ হলো না, দিক এক্ষেত্রে কোনো প্রয়োজনই নেই, দূরত্ব বললেই হইতেছে। এক্ষেত্রে কি আমরা বলবো যে বি থেকে এতে আসলে 4 কিলোমিটার লাগে, অথবা এ থেকে বিতে গেলে 4 কিলোমিটার লাগে? এটা কিন্তু একটা অর্থহীন কথা হয়ে যাবে, কারণ এ থেকে বিতে যাই অথবা বি থেকে একে যাই, একই দূরত্ব অতিক্রম করতে হইতেছে। সেজন্য আমরা কিন্তু আর বলবো না যে এ থেকে যাচ্ছি নাকি বি থেকে আসতেছি, শুধু বলবো কি 4 কিলোমিটার, এ থেকে বি এর মধ্যে দূরত্ব 4 কিলোমিটার। তার মানে দূরত্ব প্রকাশ করার জন্য কোনো দিকের প্রয়োজন হইতেছে না। আর আমরা কি জানলাম প্রিভিয়াস আলোচনা থেকে, দূরত্ব যেই জিনিসটা প্রকাশ করার জন্য বা যে রাশিটা প্রকাশ করার জন্য শুধু মানই প্রয়োজন, দিকের কোনো প্রয়োজন নাই, সেটা হচ্ছে স্কেলার রাশি। তাই দূরত্ব কি একটা স্কেলার রাশি। কিন্তু সরণ কি? মনে করো এইবার সে আস্তে আস্তে আরো এটা সে হলো কি 10 কিলোমিটার রাস্তা অতিক্রম করছে। এবার 10 কিলোমিটার রাস্তা অতিক্রম করে সে ডি বিন্দুতে পৌঁছায় গেছে, ডি বিন্দুতে পৌঁছাইছে, ডি বিন্দুতে মনে করো পৌঁছাইছে। তার মানে কি আঁকা বাঁকা পথ ধরে সে হাঁটতে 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 ডি বিন্দুতে পৌঁছালো, তাহলে তার অতিক্রান্ত দূরত্ব কত? 10 কিলোমিটার। তার মানে এই পথটাকে যদি আমরা হাঁটে হেঁটে যাই, তার মানে ডিতে পৌঁছাইতে আমরা 10 কিলোমিটার রাস্তা হাঁটতে হইব। তাহলে সরণ কি 10 কিলোমিটার হবে? না, সরণ কি হয়? সরণ হচ্ছে কোনো নির্দিষ্ট দিকে অবস্থানের পরিবর্তনের হার, অবস্থানের পরিবর্তন হার, নির্দিষ্ট দিকে অবস্থানের পরিবর্তন হার। আচ্ছা, আরেকটু সহজভাবে বলি যে সরণ হইতেছে স্টার্টিং পয়েন্ট, মানে যে বিন্দু থেকে শুরু করছে সেই বিন্দু থেকে শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। শুরু করছে কোথা থেকে? আমার শুরু করছে এ থেকে, তাহলে শেষ বিন্দু কোনটা? ডি। তাহলে শুরু থেকে মানে এ থেকে ডি এর মধ্যে যে সরলরৈখিক দূরত্ব, সেই দূরত্বটাই হবে কি সরণ হবে। তাহলে সরণ কোনটা? সরণ কিন্তু দূরত্ব না, সরণ কি শুরুর অবস্থান থেকে শেষ অবস্থানের মধ্যবর্তী দূরত্ব, শুরুর অবস্থানের থেকে শেষ অবস্থানের মধ্যবর্তী দূরত্ব। তাহলে সরণ কিন্তু দেখেন তো একটা নির্দিষ্ট দিক আছে, সেই দিকটা কি শুরুর পয়েন্ট থেকে শেষ পয়েন্টের মধ্যবর্তী দূরত্বকে আমরা কি বলতেছি? সরণ বলতেছি। ঠিক আছে, মনে করেন একজন লোক এই দিকে গেল 4 কিলোমিটার, আবার এই দিকে গেল 2 কিলোমিটার, তাহলে তার আলটিমেটলি সরণটা কত? মনে করেন এখানে 90 ডিগ্রি কোণ করে সে গেছে, তার মানে সরণ কি হবে? এটা মনে করেন ডি বিন্দু, এটা মনে করেন এ বিন্দু, এটা এখানে যাত্রা শুরু করছিল, এখানে যা শেষ করছে যাত্রা, তার মানে কি হবে? সরণের নিয়ম অনুযায়ী শুরু যেখান থেকে করছে সেখান থেকে শেষ বিন্দুর পর্যন্ত আমরা একটা সরলরৈখিক দূরত্ব টানবো, সেটাই হবে কি সরণ। তাহলে সরণ হবে কি এই পথটা হবে সরণ, তার এই পথটা তার সরণ হয়। তাহলে এই সরণটাকে আমরা কিন্তু চাইলে খুব সহজে পিথাগোরাসের সূত্রের সাহায্যে বের করতে পারি। যেমন এটা কি অতিভুজ, আমরা জানি পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কোয়ার সমান সমান হবে কি লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, তার মানে অতিভুজ এডি হবে কি রুট ওভার 16 যোগ 4 19 20, 4 5 20, 4 5 4 5 20, তার মানে কি বলা যায় 4 5 20 বলা যায়। 4 5 20 বললে হয় কি 2√5, তার মানে এখানে হলো কি 2√5, তার মানে এই ক্ষেত্রে তার সরণ কি 2√5। ঠিক আছে, সরণ কিন্তু 2√5। সরণ কি তাহলে বোঝাইতেছে কি শুরুর অবস্থান থেকে শেষ অবস্থানের মধ্যবর্তী দূরত্ব, সরলরৈখিক দূরত্ব। আচ্ছা, এবার আপনি চাইলে কিন্তু একটা কথা আমাকে বলতে পারেন যে দূরত্ব যে মানে বললাম যে মনে করেন এটার উদাহরণটা দেখেন, এ থেকে ডিতে গেলে 2√5 দূরত্ব অতিক্রম হয়, 2√5 কিলোমিটার। তাহলে ডি থেকে এতে আসলে তো কি হয়, 2√5 দূরত্ব অতিক্রম হয়। তাহলে দূরত্বের সাথে মিলে গেল না জিনিসটা? তারপরও কেন এটাকে ভেক্টর রাশি বলতেছি? কারণ এবার দেখেন তো, এবার এই সরণটা দেখেন তো, এবার বিপরীত দিকে সরণ হয়েছে না? আগে আমি গেছি কোন থেকে, এ থেকে ডিতে, তার মানে আমি গেলাম কোথায়, এ থেকে ডিতে গেছি, মানে এ থেকে ডিতে গেছি। আচ্ছা আরেকবার দেখে, এ থেকে আমি ডিতে গেছি, ডিতে, পরে যেটা বললাম সেটাতে হলো কি, আমি ডি থেকে এতে আসতেছি, ডি থেকে এতে আসতেছি, এতে দূরত্ব সমান হলো, এ থেকে ডিতে যদি যাই, মনে করেন আমি এডি পথ অতিক্রম করলাম, এটা সমান কি ওটা হবে না, এটা এই পথটা মনে করেন অতিক্রম করলাম কি ডি এ পথ, তাহলে কিন্তু এই দুটো কিন্তু আসলে সমান না। কেন সমান না? মানে সমান হলেও দিকটা কিন্তু ভিন্ন। একটু আগে এটার দিক আসছিল কোন দিকে দেখেন তো, এই যে এটার দিক এরকম আসছিল না, মানে এই যে এইভাবে আসছিল এটা। এ থেকে ডিতে গেলে আমি এ বরাবর যাইতেছি, আর যদি ডি থেকে এতে আসি দেখেন ঠিক তার বিপরীতে আসতেছি না। বিপরীতে আসলে আমরা ম্যাথমেটিক্যাল হিসাবে আমরা এর আগে একটু কি করবো, মাইনাস চিহ্ন যুক্ত করে দিব, বিপরীত বাংলায় লিখবো না, কি করবো, মাইনাস চিহ্ন যুক্ত করে দিব। তার মানে এডি সমান আমি ডি এ লিখতে পারি, মান ঠিক আছে, কিন্তু যেহেতু একটা ভেক্টর রাশি দিকটা তো আলাদা, এই জন্য আমি সমান যদি লিখতে চাই তাহলে এইভাবে লিখতে হবে, এডি সমান মাইনাস ডিএ, এডি ভেক্টর সমান সমান মাইনাস ডিএ ভেক্টর। এটা ভেক্টরের মাধ্যমে প্রকাশ করলাম, কারণ এটা একটা ভেক্টর রাশি, ভেক্টর রাশির উপরে তীর চিহ্ন দ্বারা প্রকাশ করতে হয়। তাহলে এডি ভেক্টর সমান হবে কার, মাইনাস ডি ভেক্টরের। কেন সমান হবে? কারণ তাদের মান কি সমান, দেখেন 2√5, এই মানটা সমান, এই মান সমান জন্য সমান বললাম, কিন্তু ভেক্টরটা সমান হবে, কিন্তু একটা ভেক্টর হবে কি অপরটার ঋণাত্মক ভেক্টর। তাহলে এডি ভেক্টর হবে কি ডিএ ভেক্টর ঋণাত্মক ভেক্টর, মানে এটা বিপরীত দিকে বলে এটা ঋণাত্মক ভেক্টর। তার মানে অবশ্যই আমরা সরণ বুঝে ফেললাম। সরণের চলেন একক বের করি। তাহলে এখন সরণের কি করব, একক বের করি। তাহলে সরণের একক কিভাবে বের করতে পারি? সরণ কি বললাম, সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তনের হার, অবস্থানের পরিবর্তনের হার। তার মানে সরণ থেকে আমরা এই জিনিসটা লিখতে পারি যে সরণ থেকে আমরা যে জিনিসটা লিখব, আমরা যে এখানে যে জিনিসটা দেখাইছিলাম সরণকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি, সরণ যে হয়েছে এই যে এখান থেকে মুছে ফেললাম, কিন্তু একটা কিলোমিটারে দিয়ে দিছিলাম না 2√5 কিলোমিটার। তার মানে সরণের যে এসআই একক সেটা কি আসছিল, দূরত্বের এসআই এককটা কি মিটার, তাহলে সরণের এককটা কি হবে, মিটার হবে, ঠিক আছে না? সরণের এককটা কি হবে, মিটার হবে।